ঢাকা ১৯ আসনে ধানের শীষের পক্ষে যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের নেতৃত্বে এক ব*র্ণা*ঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে আশুলিয়ার নন্দন পার্কের সামনে থেকে শুরু হওয়া র্যালিটি সাভারের ব্যাংক টাউনে এসে শেষ হয়েছে। নেতাকর্মীরা বিভিন্ন সাজসজ্জা ও স্লোগানের মাধ্যমে ধানের শীষে ভোট চেয়ে প্রচারণা চালান। সংক্ষিপ্ত বক্তব্য মোহাম্মদ আইয়ুব খান বলেন, বিএনপির ৩১ দফা বাস্তবায়নে সবাইকে ধানের শীষকে বিজয়ী করতে হবে। আয়োজকদের মতে র্যালিতে প্রায় ৫,০০০ মোটরসাইকেল সহ প্রায় ৩০,০০০ নেতাকর্মী অংশ নিয়েছেন।
যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষের প্রতীকের আজকে একটি প্রচারণার অংশ হিসেবে আজকে আমাদের এই র্যালিটা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি সর্ববৃহৎ দল, এই দলের নেতৃত্বে আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান। তাদের ডাকে, তাদের প্রতি ভালোবাসায় আজকে এই স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের প্রচারণার অংশ হিসেবে সকলে স্বতঃস্ফূর্তভাবে এই সাভার আশুলিয়ার জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই একটি সফল র্যালি করতে আমরা সক্ষম হয়েছি। আমরা একটাই ভাবি, একটাই চিন্তা, আমরা এই ঢাকা ১৯কে দলের প্রতি আস্থা এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি আস্থা রেখে তাদের সিদ্ধান্তে আমরা সকলে ঐক্যবদ্ধ এবং আগামী দিনে এই আসনটিকে আমরা সকলে একসাথে কাজ করে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করে আমরা এই দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানকে উপহার দেব এবং সংসদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব এই ঢাকা ছাত্র এবং ছাত্র জনতার এবং তরুণদের যে সম্মিলিত প্রয়াসে যে আজকে এই আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের যে সফলতা, সেটাকে এই আন্দোলনকে ২৪-এর যে আন্দোলন গণ অভ্যুত্থান ছিল ছাত্র ঐক্য সকলের, সেটাকে আমরা ধারণ করি এবং আমার দল বিএনপি ধারণ করে একটি মুক্তিযোদ্ধার দল হিসেবে, স্বাধীনতার ঘোষকের দল হিসেবে আমরা আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান একটা ৩১ দফার আপনাদের মাধ্যমে এই জাতিকে উপস্থাপন করেছেন, সেটার আলোকে আমরা এই যুব সমাজকে, ছাত্র সমাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে আমরা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করতে পারি এবং সেই দাবিতেই আমরা তারুণ্যের এবং আপনার প্রথম ভোট ধানের শীষে পক্ষ হোক, এটাই আমাদের স্লোগান। এবং সবচেয়ে বড় হলো সবার আগে হলো বাংলাদেশ।
দৈনিক আজকের বাংলা .নেট।